সকাল সকাল স্নান করে একদম বেরিয়ে পড়লাম মায়ের পুজো দেবো বলে। আর ফল টল সব নিয়ে নিয়েছি। আর এই যে দেখছো মন্দিরের চারপাশেতে বসে রয়েছে সবাই, এনারা হচ্ছে যে এনাদের কাছ থেকে চিনি সন্দেশ কিনতে হয়, কিনে তারপরে মায়ের মন্দিরে পুজো দিতে হয়। যারা দূর দূরান্ত থেকে আসে তারা তো আর কিনে নিয়ে আসে না, তাই এদের কাছ থেকেই কেনা যায়। তাই এরা চারপাশে বসেই থাকে। আমরাও বাদ যাইনি, আমরাও কিনে নিয়েছি। কিন্তু যতই ভোর ভোর আসি না কেন, তাও তো এখানে অনেক লাইন পড়ে গেছে, ভিড় হয়ে গেছে। কারণ সারাটা দিন তোমাদেরকে তো দেখাবোই, অতিরিক্ত ভিড় হয়ে যায়। আর এটা হচ্ছে যে আমার বাবার মামার বাড়ির নিজেদের ঠাকুর, তাই আমাদের ছোটোবেলা থেকেই এখানে চেনে। আর এখানটাই আমরা ঠাকুরতলায় উঠতাম, ঠাকুরের কাজ করতাম, এগুলো কিন্তু ছোটোবেলা থেকেই করেছি। এখন পুজোয় বসে গেছে ব্রাহ্মণ, আর এখানে পুজো শুরুও হয়ে গেছে। এখন বাড়ির পুজো যতক্ষণ না শেষ হবে ততক্ষণ কিন্তু আমাদের পুজো একদমই নেবে না, কারণ আগে বাড়ির পুজো, মায়ের পুজো হবে, তারপরে আমাদের পুজোটা নেবে। তাই আমরা একদম লাইনে দাঁড়িয়ে গেছি। আর এই যে দেখো মাকে দেখো কত সুন্দর লাগছে, মায়ের মুখটা একদম খুব উজ্জ্বল দেখাচ্ছে। তাই আমিও ঠাকুরটা প্রণাম করে নিলাম। এখানে যেহেতু গ্রিল দেওয়া আছে ঢোকা যাচ্ছে না, তাই বাইরে থেকেই প্রণামটা করলাম। খুব ভিড় দেখলাম আছে, সেই জন্য যে মাকে বললাম তুমি লাইনে দাঁড়াও, আমি বাবুকে একটু খাইয়ে দাইয়ে নিয়ে আসি। এই যে এখন যাচ্ছি বাবুকে খাওয়াতে। এখন বাবুকে খাইয়ে দেয়ে আবার একটু পরেতেই কিন্তু চলে আসবো, কারণ মা একা একা যেহেতু মানসিকের পুজো, ঘোড়াগুলো পুজো করতে হবে, সেজন্য মা একা একা একদমই পারবে না, সেজন্য। তো চলো খাইয়ে দাইয়ে দেখো আবার ফিরে যাচ্ছি কিন্তু মন্দিরের সামনে। বাবুকে কোলে নিয়ে যাচ্ছি, বাবুকে কোলে নিয়ে মাকে দেখি কোথায় আছে। আর এদিকে চারপাশে মিষ্টির দোকান, রেস্টুরেন্ট, তারপরে জিলাপি, সব কিছু চপ টপ সব ভাজছে, কারণ এখানে সবাই পালনই করতে আসে। সারাদিনে একবার খাবে মায়ের কাছে পুজো দিয়ে। আর এখানে কিন্তু চপটাই বেশি বিক্রি হয়, চপ, সিঙ্গারা, বেগুনি, মিষ্টি জাতীয় জিনিস খুব বিক্রি হয়। আর আমি এখানে কিন্তু এই যে দাদাটা বসে রয়েছে এনাকে বলে আমি পুজো দিয়ে নিলাম। এখানে যারা যারা চেনে তাকে তারা কিন্তু এখানে দিয়েও পুজোটা দিয়ে দিচ্ছে। এই যে দেখো পাঁঠাগুলো এনেছে, পাঁঠাগুলো কিন্তু বলি হবে, যাদের যেটা মানসিক আছে সেগুলোকে দিয়ে কিন্তু বলি হবে। এই যে দেখছো এখন কিন্তু দুপুরবেলার টাইম হয়ে গেছে, আর অনেক বলি হয়ে গেছে এখানে, তাই পুরো রক্ত রক্ত একদম ভরে গেছে আর অনেক খালি হয়ে গেছে এখন দুপুর টাইমে। এই যে দেখছো বাড়িতে বাড়িতে, এটা হচ্ছে যে আমরা যেই বাড়িতে এসেছি সেই বাড়িটাতে এগুলো যাত্রীরা বসে রয়েছে মায়ের পুজো দেবার পরেতে। এরা কিন্তু পালনই করতে এসেছে, আগেই বলে দিয়েছি, তাই তো এরা একদম খেয়ে দিয়ে তারপরে এখান থেকে যাবে। আবার কিন্তু দুপুরবেলায় দেখো ভীষণ বড় লাইন পড়েছে একটা, পুরো রাস্তা পর্যন্ত একদম লাইন পড়ে গেছে। শুধুই ভাবছি এত গরমের মধ্যে পুজো দেবে কি করে। যাই হোক, মায়ের যদি টান থাকে তো সব কিছু সম্ভব। এরপরে চলে আসলাম একটু মেলার সামনেটা ঘুরতে, কারণ বাড়ির সামনেই মেলা, বেশি দূর যেতে হবে না, তাই একদম একটু মেলা টেলা ঘুরলাম, কিছু কিনে নিই, কারণ এই পুজোর দিনকে তো কেনাই যাবে না। এখন বিকেলবেলার সময় সবাই কিন্তু এক একটা গ্রাম থেকে এক একটা সময় কিন্তু এখানে পুজো আসে। আর এই যে দেখছো এগুলো হচ্ছে ছাঁচ, এগুলো কিন্তু খেতেও খুব ভালো লাগে। তাই এই যে এগুলো কিন্তু পুজো নিয়ে এসেছে মায়ের মন্দিরে, সবাই পুজো নিয়ে এসছে। তো যাক, পুজো তো হলো, এবার চলো একটু নাগরদোল্লায় ছেলেটাকে চাপানোর কথা। তো তার জন্য চলে আসলাম যে দেখি বাবু চাপতে পারে কি না। বাবুকে নিয়ে চলে আসাতেই চাপিয়ে দেখলাম যে না, ভালোই চাপছে। যাই হোক, ও কিন্তু ভীষণ মজা পাচ্ছিল। তারপরে আবার ভাই বলল যে এই গাড়িগুলোতে চাপবে, তাই ভাইকে বললাম যে তোর ভাগনা কেন বাদ যাবে, ভাগনাকেও চাপিয়ে নিয়ে একবারে। তাই ও কিন্তু ভাগনাকে খুব ভালো সুন্দর করে ধরে দুইজনেই বসে গেছে। বাবুও ভীষণ মজা পাচ্ছে। তাই দেখলাম যে যাক, ওদের তো ঘোরা হয়ে গেল, আর কিছু খেতে বললাম, ভাই তো একদমই কিছু খেলো না। বাস, তো চলো এখানে দেখো সামনেই রেস্টুরেন্ট, সবাই তো সব কিছু খাচ্ছে। আমিও ভাবলাম আমার একটা এগরোল খেতে ইচ্ছে করছিলো ভীষণই, তাই ভাবলাম আমি এবার কেন বাদ যাই, আমিও একটা রোল খেয়ে নিলাম। যাই হোক, তোমাদেরকে দেখাইনি, কারণ এত ভিড়ের মাঝখানে সবাই নাচছে দেখছো, আর বাজনার কিন্তু ভীষণ আওয়াজ হচ্ছে, বাজনাটা কিন্তু বন্ধ করে দিয়েছি যদি কপিরাইট আসে তার জন্য। তো দেখো ভীষণ নাচছে, ভীষণ ভিড় হয়ে গেছে ঠাকুরতলায়। এখন তো কোনো মতেই ঠাকুরতলায় যাওয়া যাবে না। আর বাবুও কিন্তু বাজনার তালে তালে নাচতে শুরু করে দিয়েছে একদম। তাই বাবুকে দেখতে কেন মিস করবে, চলো তোমরাও বাবুকে দেখতে থাকো। এখানেই টাটা বাই বাই করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো শেয়ার এটা যেন অবশ্যই করবে। টাটা।